নমস্কার বন্ধুরা, আজ আমি এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি এসেছি হাওড়া ডিস্ট্রিক্টের domjur Iskan মন্দিরে। মন্দিরের ভেতরে আপনারা সমস্ত রকমের গাড়ির পার্কিং পেয়ে যাবেন, বাইক প্রতি 10 টাকা করে, এবং আপনারা মন্দিরের বাইরেও রাখতে পারেন, আপনাদের রিস্কে, কোনো মূল্য লাগবে না। মন্দিরে প্রবেশ করেই আপনারা দেখতে পাবেন বাচ্চাদের জন্য কিছু খেলার জায়গা এবং দোলনার ব্যবস্থা করা আছে। তাছাড়াও আপনারা ভেতরে ফুলের গার্ডেন এবং বসার জায়গাও পাবেন। খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দরভাবে সাজানো আছে জায়গাটি, দেখতেই পাচ্ছেন। এছাড়াও ভগবানের উদ্দেশ্যে পুজো দেওয়ার জন্য আপনারা এখানে ফুলমালা, প্রসাদ এবং ভগবানের সমস্ত রকমের বই পেয়ে যাবেন, তারও ব্যবস্থা করা আছে এখানে। তো চলুন মন্দিরে প্রবেশ করা যাক, সেখানে যে সমস্ত কিছু দেখার আছে আপনাদের দেখাবো।
ভক্ত কে
হ্যাঁ বলুন।
এখানে রোজের প্রসাদ হয় সকাল 8টা থেকে 9টার মধ্যে।
চৈতন্য মহাপ্রভুর আমলে এখানে
আপনারা ফোন করে বলবেন কজন আসবেন, দেড়টায় প্রসাদ পাবেন। বেলা 12টার মধ্যে ঢুকে পড়বেন, আরতিটা দেখতে পাবেন।
শ্রীধর তো নাম জানেন নাকি? জানেন শ্রীধরের ঘরে।
এছাড়াও এখানে বোটিংয়ের ব্যবস্থা করা আছে, প্রতিজন 15 টাকা করে 15 মিনিটের জন্য।
এছাড়াও এখানে শিবের মন্দির বানানো আছে, আর খুবই সুন্দরভাবে একটা বারান্দা করা আছে যেখানে আপনারা বসে বিশ্রাম করতে পারেন এবং এখান থেকেই দেখতে পাবেন সমস্ত দৃশ্যটা। খুবই সুন্দরভাবে সাজানো আছে মন্দিরটা, দেখে যেন মনে হচ্ছে পুরীর মন্দির। মন্দিরে আসুন আপনারা একদিন সময় করে ফ্যামিলি নিয়ে, খুবই ভালো জায়গা, খুবই ভালোভাবে সময় কাটাতে পারবেন। এছাড়াও Nilanjona Park আছে এখানে, আমার চ্যানেলে গিয়ে সার্চ করলে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। এই মন্দিরে আসতে গেলে আপনাকে হাওড়া আমতা লোকাল ধরে ডোমজুড় স্টেশনে নামতে হবে, সেখান থেকে মাত্র 5 মিনিটের রাস্তা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন।